রাত থমথম, স্তব্ধ নিঝুম, ঘোর ঘোর আন্ধার। নিঃশ্বাস ফেলি তাও শোনা যায় নাই কোথা সাড়া কার। রুগ্ন ছেলে শিয়রে বসিয়া একেলা জাগিছে মাতা, করুণ চাহনি ঘুম ঘুম যেন ঢুলিছে চোখের পাতা। শিয়রের কাছে নিবু নিবু দীপ ঘুরিয়া ঘুরিয়া জ্বলে, তারই সাথে সাথে বিরহী মায়ের একেলা পরাণ দোলে। ভন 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 জমাট বেঁধেছে বুনো মশকের গান, এদো ডোবা হতে বাহিছে কঠোর পচান পাতার ঘ্রাণ। ছোট কুড়ে ঘর বেড়ার ফাঁকেতে আসিছে শীতের বায়ু, শিয়রে বসিয়া মনে মনে মাতা গণিছে ছেলের আয়ু। ছেলে কয়, মারে কত রাত আছে, কখন সকাল হবে? ভালো যে লাগে না এমনি করিয়া কে বা শুয়ে থাকে কবে? মা কয়, বাছারে চুপটি করিয়া ঘুমাতো একটি বার। ছেলে রেগে কয়, ঘুম যে আসে না কি করিব আমি তার। পাণ্ডুর গালে চুমু খায় মাতা, সারা গায়ে দেয় হাত, পারে যদি বুকে যত স্নেহ আছে ঢেলে দেয় তারই সাথ। নামাজের ঘরে মোমবাতি মানে দরগায় মানে দান, ছেলেরে তাহার ভালো করে দাও কাঁদে জননীর প্রাণ। ভালো করে দাও আল্লাহ রসুল, ভালো করে দাও পীর, কহিতে কহিতে মুখখানি ভাসে বহিয়া নয়ন নীর। বাঁশবনে বসি ডাকে কানা কুয়ে, রাতের আধার ঠেলি, বাদুর পাখার বাতাসেতে পড়ে সুপারির বন হেলি। চলে বুনো পথে জোনাকি মেয়েরা কুয়াশা কাফন ধরি, কিবা শঙ্কায় মার পরাণ উঠিছে ভরি। যে কথা ভাবিতে পরাণ শিয়রে তাই ভাসে হিয়া কোণে, বালাই বালাই ভালো হবে জাদু মনে মনে জাল বনে। ছেলে কয়, মাগো পায়ে পড়ি বলো ভালো যদি হই কাল, করিমের সাথে খেলিবারে গেলে দিবে না তো তুমি গাল? আচ্ছা মা বলো, এমন হয় না রহিম চাচার ঝাড়া? এক্ষুনি আমারে এত রোগ হতে করিতে পারে তো খাড়া। মা কেবল বসি রুগ্ন ছেলের মুখপানে আঁখি মেলে, ভাষা ভাষা তার যত কথা যেন সারা প্রাণ দিয়ে গেলে। শোনো মা, আমার লাটাই কিন্তু রাখিও যতন করে, রাখিও ঢ্যাপের মোয়া বেঁধে তুমি সাত নুড়ি শিকা ভরে। খেজুরে গুড়ের নয়া পাটালিতে হুরুমের কোলা ভরে, ফুলঝুরি শিকা সাজাইয়া রেখো আমার সম্মুখ পারে।
ছেলে চুপ করে, মাও ধীরে ধীরে মাথায় বুলায় হাত, বাহিরেতে নাচে জোনাকি আলোয় থম থম কাল রাত। রুগ্ন ছেলের শিয়রে বসিয়া কত কথা পড়ে মনে, কোন দিন সে যে মায়েরে না বলে গিয়েছিল দূর বনে। সাঁঝ হয়ে গেল তবু আসে নাকো আই চাই মার প্রাণে। হঠাৎ শুনিল আসিতেছে ছেলে হর্ষে করিয়া গান, এক কোচ ভরা বেথুল তাহার ঝামুর ঝুমুর বাজে। ওরে মুখ পোড়া কোথা গিয়েছিলি এমনি একালি সাজে। কত কথা আজ মনে পড়ে তার, গরিবের ঘর তার। ছোটখাটো কত বায়না ছেলের পারে নাই মিটাবার। আড়ঙের দিনে পুতুল কিনিতে পয়সা জোটেনি তাই, বলেছে আমরা মুসলমানের আড়ং দেখিতে নাই। করিম সে গেল, আজিজ চলিল, এমনি প্রশ্নমালা। উত্তর দিয়ে দুঃখিনী মায়ের দ্বিগুণ বাড়িত জ্বালা। আজও রোগে তার পথ্য জোটেনি, ওষুধ হয়নি আনা। ঝড়ে কাঁপে যেন নীড়ের পাখিটি জড়ায়ে মায়ের ডানা। ঘরের চালেতে হুতুম ডাকিছে অকল্যাণ এ সুর, মরণের দূত এলো বুঝি হয় হাঁকে মায় দূর দূর। পচা ডোবা হতে বিরোহিণী ডাক ডাকিতেছে ঝুড়ি ঝুড়ি, কৃষাণ ছেলেরা কালকে তাহার বাচ্চা করেছে চুরি। ফেরে ভন ভন মশা দলে দলে, বুড়ো পাতা ঝরে বনে, ফোঁটায় ফোঁটায় পাতা চুয়া জল ঝরিছে তাহার সনে। রুগ্ন ছেলে শিয়রে বসিয়া একেলা জাগিছে মাতা, সম্মুখে তার ঘোর কুজ্ঝটি মহাকাল রাত পাতা। পার্শ্বে জ্বলিয়া মাটির প্রদীপ বাতাসে জমায় খেল, আধারের সাথে বুঝিয়া তাহার ফুরায় এসেছে তেল।